যে লোকটা না থাকলেই দেশটাই তৈরি হতো না, সেই লোকটার মূর্তি ভাঙা হচ্ছে বা তাকে অপমান করা হচ্ছে, অ্যাকচুয়ালি অপমানই করা এগুলো, তো সেটা খুবই অনভিপ্রেত। রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা খুবই মানে দুঃখজনক। মানে তাদের দেশের ইন্টারনাল ব্যাপার, কে রাজনীতিতে আসবে, কে ক্ষমতাচ্যুত হবে না হবে, সেগুলো ঠিক আছে, সেটা একটা আলাদা পার্ট। দাঁড়িয়ে তো আর বঙ্গবন্ধু ফ্যাক্টর নয়, বঙ্গবন্ধু শ্রদ্ধার পাত্র হতে পারে, কিন্তু আজকের দিনে তো কোনো ফ্যাক্টর নয়।
হুম।
তিনি তো প্রয়াত হয়েছেন বহুদিন আগে, তাকে মানে গুলিতে ঝাঁঝরা হয়েছেন, সেসব পুরনো কথা। কিন্তু আজকের দিন আজকের দিনে মানুষের আজকের দিনের যে চাওয়া পাওয়া আছে সেটা ফ্যাক্টর।
যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার প্রয়াণ এই রাজ্যের রাজনীতিতেই দেখা গেছে বারংবার এক নেতা অন্য নেতার প্রতি আঙুল তুলেছেন, কিন্তু এই বুদ্ধদেব ভট্টাচার্যকেই বিজেপি থেকে তৃণমূল, সিপিএম, কংগ্রেস সকলেই সমর্থন জানিয়েছেন যে এনার মতো নেতা হয় না।
না দেখুন, বুদ্ধ ভট্টাচার্য বিশেষ করে আমার খুব প্রিয় মানুষ, প্রিয় মানুষ এই ক্ষেত্রে, কারণ উনি চেষ্টা করেছিলেন পশ্চিম বাংলায় একটা IT সেক্টরে বিশেষ করে নবজাগরণ করতে। অর্থাৎ যখন দু হাজার সালের পর থেকে একটা IT সেক্টরে চাকরির ব্যাপারটা আরও মানে উৎসাহিত হলো, মানুষ আরও উৎসাহিত হলো, প্রচুর ইঞ্জিনিয়ারিং কলেজ পশ্চিমবাংলায় এলো, তো বুদ্ধ ভট্টাচার্য যেটা ভেবেছিলেন যে এই ছেলেরা যাবে কোথায়, আবার কি এরা ব্যাঙ্গালোর দৌড়াবে, বাড়িতে বাবা মাকে ছেড়ে, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে সব কিছু ছেড়ে ছুড়ে ব্যাঙ্গালোর চলে যাবে, শুধু পুজোর সময় বাড়িতে আসবে। তাই চেয়েছিলেন পশ্চিম বাংলায় সল্টলেকের সেক্টর ফাইভ বা ওই রাজারহাট অঞ্চল বা ওই যে সল্টলেক অঞ্চলটাকে এখানে একটা IT hub বানাতে, প্রচুর IT infrastructure এখানে তৈরি হবে, ইনফোসিস থেকে উইপ্রো থেকে শুরু করে মাইক্রোসফট থেকে শুরু করে গুগল থেকে শুরু করে সবাই এখানে অফিস খুলবে এবং এখান থেকেই কাজটা বেসিক্যালি হবে। কারণ একটা টাইমে রাজীব গান্ধী চেয়েছিলেন যে পশ্চিমবাংলায়, যেটা ব্যাঙ্গালোর পরবর্তীতে হয়েছিল পশ্চিমবাংলায় না হওয়ার কারণে, কিন্তু রাজীব গান্ধী চেয়েছিলেন যে পশ্চিমবাংলায় করতে, কিন্তু বুদ্ধ ভট্টাচার্য উপলব্ধি করেছিলেন যে এই IT সেক্টরটা এমন একটা সেক্টর যে এখানে যে চাকরিটার ক্ষেত্রে ওইভাবে কারখানার প্রয়োজন নেই, বড় বড় ওরকম বড় বড় ল্যান্ডের প্রয়োজন নেই, কিছু এরকম বিল্ডিং থাকতে হবে যেখানে এই ইনফ্রাস্ট্রাকচার থাকবে এবং এটা আউটসোর্সিং হবে, অর্থাৎ একটা কাজের সুযোগ তৈরি হবে, শিক্ষিত ছেলেরা তাদের একটা ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের তার জন্য তারা কাজকর্ম করতে পারবে পশ্চিমবাংলাতেই। কারণ এখানে যদি কাজটা করে তাহলে আউটপুট এখানে হবে, তার তারা খরচ এখানে করবে, তারা ফ্ল্যাট এখানে কিনবে, গাড়ি এখানে কিনবে, এলাকার তাদের যা যা প্রয়োজন সেটা এখানে হবে। বাইরে যদি সেই মেধাটা চলে যায় তাহলে সব কিছু সেখানে চলে গেল। তাই এটা বুদ্ধ ভট্টাচার্য উপলব্ধি করেছিলেন এবং চেষ্টা করেছিলেন অনেকটাই, কিন্তু শেষ পর্যন্ত অনেক জায়গাতে বিভিন্ন সেই সময় বিরোধিতার কারণে, বিরোধী আজকাল যে শাসক দল সেই সময় বিরোধিতা করার কারণে অনেক জায়গায় হয়ে ওঠেনি।
এই যে বাংলাদেশ এখন শুধুমাত্র যে দেশের রাজনীতি শুধু বাংলাদেশে তা নয়, গোটা পৃথিবীর রাজনীতিতে বলা চলে বাংলাদেশ একটা নাম উঠে আসছে। এখান থেকে দেখা গেল সেই বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো এবং তার সাথেই আমাদের যে পশ্চিমবঙ্গে বাইশে শ্রাবণ আমরা শ্রদ্ধার সাথে রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী পালন করি, সেখানে ওই দিন রবীন্দ্রনাথের মূর্তি মাটিতে পড়ে।
খুবই দুঃখজনক ঘটনা।
প্রথমত হচ্ছে বঙ্গবন্ধু। পশ্চিমবাংলায় যত না বাঙালি বাস করে, বাংলাদেশে যাতে অনেক বাংলা ভাষাভাষী মানুষ বাংলা বাঙালি বাস করে। যে দেশটার নাম বাংলাদেশ, অর্থাৎ বাংলাকে নিয়ে দেশ, মানে বাংলা বাংলার নামটাই জড়িয়ে আছে যে দেশের সাথে, তার যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু প্রথমে যখন দেশটা স্বাধীন হয়েছিল খুব কষ্ট ছিল, মানে এতটাই আর্থিক দুর্দশা ছিল। আমাদের এখানে পঁচাত্তর সালে এখানে ব্রিগেডে প্যারেড গ্রাউন্ডে ইন্দিরা গান্ধীর সাথে এখানে র্যালি র্যালি করেছিলেন এবং সবাইকে অনেক সাধুবাদ ধন্যবাদ জানিয়েছিলেন। আমাদের এখান থেকে বিভিন্ন সংস্থা, প্রাইভেট গভর্নমেন্ট সংস্থা থেকে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব কিছু সেই সময় দেয়া হয়েছিল। অর্থাৎ মানে যে লোকটা না থাকলেই দেশটাই তৈরি হতো না, সেই লোকটার মূর্তি ভাঙা হচ্ছে বা তাকে অপমান করা হচ্ছে, অ্যাকচুয়ালি অপমানই করা এগুলো, তো সেটা খুবই অনভিপ্রেত। আমার মনে হয় ধরুন ওনার পার্টি আওয়ামী লীগ বা তার নেতৃত্ববর্গরা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে তাদের অনেক কেউ দুর্নীতি করতে পারে, কেউ অসামাজিক কাজকর্ম করতে পারে, কেউ হয়তো রাহাজানি করতে পারে, খুন করতে পারে, করেছে হয়তো, তাদের প্রতি রাগ ঠিক আছে, আমার মনে হয় রাজনৈতিকভাবে তাদের প্রতি রাগ থাকতে পারে, তার প্রতিবাদ হতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে তার জন্য বঙ্গবন্ধু তো এটার জন্য মানে দায়ী নন। তা যে আগে আগে তো আমি দেশ পেয়েছি, তারপরে তো দেশে রাজনীতি করব, তারপরে বিরোধিতা করব কারোর, তারপরে ডেভেলপমেন্ট করব।
হুম
আমি যদি দেশই না পেতাম তাহলে কি করে কি হতো? তো এটা হলো, এটা খানিকটা এরকম যে আমি জমি পাবো তবে তো চাষ করবো, তারপর ঠিক করবো ধান চাষ করব না আমি গম চাষ করবো না আলু চাষ চাষ করবো না পেঁয়াজ চাষ করবো, খানিকটা মানে কনসেপ্টটা এরকম। আমি যদি দেশই না পেতাম তাহলে তো আমি এসব করারই সুযোগ পেতাম না।
হুম
যার জন্য দেশটা পাওয়া গেল, তার প্রতি একটা শ্রদ্ধা সাধারণ মানুষের থাকা উচিত, এটা আমি মনে করি।
এবং রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা।
রবীন্দ্রনাথ তো ব্যাপার হচ্ছে আরেকটা জিনিস যে বাংলার সাথে রবীন্দ্রনাথ ওতপ্রোতভাবে জড়িত, মানে আর দ্বিতীয় রবীন্দ্রনাথ আসবে বলে বাঙালি চিন্তাও করে না। তো যে দেশের জাতীয় সঙ্গীতটা পর্যন্ত রবীন্দ্রনাথের মানে এক প্রকার উপহার, এমনই দুটো নেশন বাংলাদেশ আর ভারতবর্ষ, যা দুজনেরই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ রচনা করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা খুবই মানে দুঃখজনক। মানে তাদের দেশের ইন্টারনাল ব্যাপার, কে রাজনীতিতে আসবে, কে ক্ষমতাচ্যুত হবে না হবে, সেগুলো ঠিক আছে, সেটা একটা আলাদা পার্ট। কিন্তু তার জন্য যে যারা গুণী মানুষ আছেন বা একসময় যাদের অবদান আছে সোসাইটির ক্ষেত্রে, মানে সেগুলো ভোলার নয়, এবং আজও মানুষ সেইগুলো পড়াশোনা করেই কিন্তু সাহিত্য, বিশেষ করে বাংলা সাহিত্যে তার যা অবদান, তো সেগুলো ভোলার নয় এবং সেগুলো এখনও চলছে। মানে আপনি ভাবতে পারেন যে সেই আজ থেকে কত কত বছর, পঞ্চাশ ষাট বছর সত্তর বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো কবিতাগুলো পুরনো হচ্ছে না, তো মানে গানগুলো পুরনো হচ্ছে না, রবীন্দ্রসঙ্গীত আজও চলছে। কিন্তু ব্যাপার হচ্ছে বাইশ মানে তার প্রয়াণ দিবস বা তার জন্মদিবসে বাঙালি মানে যেমন শোকার্ত হয়, তার জন্মদিবসও ওইভাবে পালন করা হয়। তো এক্ষেত্রে হচ্ছে বা পশ্চিমবাংলার ক্ষেত্রে যে রবীন্দ্রনাথ সবার মাথায়, মাথার ওপরে তাকে স্যালুট করে, তাকে শ্রদ্ধা জানায়, কিন্তু যেটা বাংলাদেশে হয়েছে খুব ন্যক্কারজনক, এটা না হলেই ভালো হতো।
এই যে বাংলাদেশে যে একটা আন্দোলন, কোটা আন্দোলন চললো, সেখানে কি কার্যত আমেরিকা এবং চীনের লড়াইয়েরই ফসল বুনতে হলো?
দেখুন, কার কী লড়াই আছে না আছে এটা তো একটা ইন্টারন্যাশনাল ইস্যু যেটা আপনি বলছেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে প্রত্যেক দেশের প্রতি তার নাগরিকদের বিশেষ করে একটা আলাদা আনুগত্য থাকে। যেমন আমাদের ভারতবর্ষের প্রতি একটা আনুগত্য আছে, তাদেরও নিশ্চয়ই সেটা আছে। তো এই ধরনের জিনিস তো হওয়া উচিত না। যে কোনো পরিবর্তন একটা পরিবর্তনের একটা রূপরেখা থাকে। যেমন কি আমি পরিবর্তন কখন হয়, যে আমার চিন্তাধারা এটা বেশি মানুষ যদি অ্যাকসেপ্ট করে তাহলে সেক্ষেত্রে কী হবে, নির্বাচনে তারা যারা দল আছে অংশগ্রহণ করে, ভোট গ্রহণ হয়। ভোট গ্রহণের পরে কি হলো, যে দল মেজরিটি পেলো সে দল সরকারে এলো। কিন্তু যেটুকু ওখানকার বিরোধী দলদের বা আরও ওখানকার অনেক নাগরিকদেরও বিভিন্ন সমাজ মাধ্যমে আমরা দেখেছি যে অভিযোগ যেটা, যে ভোটটা কিন্তু মানে একদম নিরপেক্ষ ভোট হচ্ছে না। মানে হচ্ছে একটা ভোট হচ্ছে, সেখানে যে মেজর বিরোধী দল যে তার শক্তি প্রদর্শন করছে না, সে ভোট বয়কট করছে। তার সাথে আরও ছোটো ছোটো দল আছে, তারাও ভোট ভোট বয়কট করছে। এবং দেখা যাচ্ছে যে এটা যে যে পার্সেন্টেজ অফ ভোট পড়ছে সেটা ভোটার লিস্টের thirty percent, fifty percent, forty percent এরকম একটা কিছু। তার মধ্যে থেকে যে বেশি পার্সেন্টেজ অফ ভোট পাচ্ছে সে জিতছে, বাকি তো পরাজয়ী হচ্ছে। তো এবারে দেখা যাচ্ছে তাহলে কি হলো, যে একটা নির্বাচন হলো সেখানে মানুষের বেশি অংশগ্রহণ দেখা গেল না, বিরোধী দলের অংশগ্রহণ দেখা গেল না, কিন্তু তাই বলে কি তাদের সমর্থন নেই, মানে সমর্থক নেই, বা তাদের কি নির্বাচন করার ইচ্ছা নেই? হয়তো সেটা নয়। কারণ হচ্ছে তারা মানে হয়তো তারা প্রসেসটা নিয়ে তাদের প্রশ্নচিহ্ন ছিল, তারাই তাই হয়তো তারা অংশগ্রহণ করেনি, যেটুকু তাদের আমরা যেটুকু পড়াশোনা করে জানতে পারি। কিন্তু ব্যাপার হচ্ছে যেটা এটা যে যদি এই ধরনের নির্বাচন হয় তাহলে গভর্নমেন্ট ফর্ম হলো একটা স্বল্প সংখ্যক মানুষের সমর্থনে, তাহলে যদি সেই সমর্থনেই যদি একটা গভর্নমেন্ট ফর্ম হয় তাহলে সেটাকে আমরা মানুষের অ্যাকসেপ্টেন্সের জায়গা নেই। এবং সেই গভর্নমেন্ট ফর্ম হওয়ার পর যদি পরপর এক মানে ধরুন একটা মানে এমন এমন সিদ্ধান্ত নিচ্ছে যেটা দেশের বেশিরভাগ মানুষের পছন্দ নয়, তাহলে সেক্ষেত্রে কি মানুষ তো প্রতিবাদের রাস্তায় নেমে পড়েছে। মানে আজকের দিনে দাঁড়িয়ে তো আর বঙ্গবন্ধু ফ্যাক্টর নয়, বঙ্গবন্ধু শ্রদ্ধার পাত্র হতে পারে, কিন্তু আজকের দিনে তো কোনো ফ্যাক্টর নয়। তিনি তো প্রয়াত হয়েছেন বহুদিন আগে, তাকে মানে গুলিতে ঝাঁঝরা হয়েছেন, সেসব পুরনো কথা। কিন্তু আজকের দিন আজকের দিনে মানুষের আজকের দিনের যে চাওয়া পাওয়া আছে সেটা ফ্যাক্টর। তো সেটা যদি ফ্যাক্টর হয় সেক্ষেত্রে গভর্নমেন্টের ডিসিশন যদি মেজরিটি, যদি গভর্নমেন্টটাই দেখা গেল যে একটা বেসিক পার্সেন্টেজ অফ ভোট যেটা নিয়ে আসলে যাকে মেজরিটি বলি আমরা, সেটাই যদি আপাত দৃষ্টিতে না হয়, নির্বাচনটাই যদি একটা প্রহসন হয়, তাহলে সেই গভর্নমেন্টের সিদ্ধান্ত মানুষের পছন্দ হয়নি, মানুষ হয়তো সেটাতেই বিক্ষোভ দেখিয়েছে। মানুষের যে পুরনো রাগ ছিল সেটা তারই বহিঃপ্রকাশ।